নমস্কার বন্ধু, আপনি কি কম খরচে একটা লাভজনক ব্যবসার সন্ধানে আছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
মার্কেটে এর প্রোডাক্ট দিয়ে আপনি কুলোতে পারবেন না, এতটাই প্রোডাক্টের ডিমান্ড।
কলকাতার মতো শহরে যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ চা বিক্রি হয়, সেখানে পেপার কাপের চাহিদা আপনি কল্পনাও করতে পারবেন না। আর ঠিক এই বিশাল বাজারে আপনিও গড়ে তুলতে পারেন আপনার নিজের স্বপ্নের ব্যবসা।
এই প্রোডাক্টের জন্য আপনাকে কোনো রকম ম্যান টু ম্যান এর উপর ভরসা করতে হবে না বা ডোর টু ডোর আপনাকে ঘুরতে হবে না।
আপনি যদি সত্যি নিজের একটা স্বাধীন ইনকাম সোর্স তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
প্রোডাক্ট বানাবেন ইজিলি, ওটাকে আপনার মার্কেটিং করে আপনি সেল করে দিতে পারবেন, কোনো রকম এটার ঝুট ঝামেলা নেই।
প্লাস্টিক বন্ধের পর পেপার কাপের চাহিদা আকাশ ছোঁয়া। হোটেল, দোকান, অফিস, এমনকি রাস্তাতেও এখন পেপার কাপই ব্যবহার হচ্ছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই নিজের একটি স্বনির্ভর ব্যবসা শুরু করতে পারেন।
আর যারা ঘরে বসে মনে করছেন যে কোনো সাইড বিজনেস করবেন, তাদের জন্য এটা সুন্দর একটা আইডিয়া। কোনো এখন মানে পলিউশনের কোনো ব্যাপার নেই, জাস্ট আপনি ইনস্টল করুন, আউটপুট নিন আর সেল করুন।
তো বন্ধুরা, এই ব্যবসাটি আপনি কিভাবে শুরু করতে পারেন, কত টাকা ইনভেস্ট করতে হবে, মাসের শেষে আপনি কত লাভ করতে পারবেন, এছাড়া কি ধরনের লাইসেন্সের প্রয়োজন আছে, কতটা জায়গার প্রয়োজন আছে, সমস্ত কিছুই আলোচনা করা হবে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
প্রতিটি ব্যবসা শুরুর আগে ভালোভাবে ভেরিফাই এবং যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে।
ম্যাডাম নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার নাম আর আপনার কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে ROYAL MACHINERY.
আচ্ছা ম্যাডাম, আপনাদের কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
এটা আপনাদের কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আপনারা দুটো স্টেশন নিয়ারেস্ট পাবেন, একটা হচ্ছে মধ্যমগ্রাম, একটা হচ্ছে সোদপুর। যে কোনো একটা স্টেশন হয়ে আসতে পারেন। আর যেই দর্শক বন্ধুরা হাওড়া দিয়ে আসতে চাইছেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম হয়ে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এখানে এসে দেখতে পেলাম অনেক ধরনের মেশিন আছে, সেই মেশিন নিয়ে দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন, কিন্তু আজকে আপনি কি ব্যবসা সম্পর্কে দর্শক বন্ধুদের সঙ্গে আলোচনা করতে চলেছেন?
দেখুন, এর আগেও দর্শক বন্ধুরা আমাদের যদি ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে আমরা নিত্য নতুন ব্যবসা আইডিয়া নিয়ে আসি, সেটা কম পুঁজি থেকে বেশি পুঁজি সব ধরনের ইনভেস্টমেন্টের মধ্যেই থাকে। তো আজকে আমরা যেই বিজনেস আইডিয়াটা নিয়ে দর্শক বন্ধুদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে রোজই দেখছি এবং সেটার সাথে আমরা মানে ওতপ্রোতভাবে জড়িতও আছি।
দৈনন্দিন জীবনে এটা আমাদের খুবই কাজেও লাগছে। যারা অফিস মানে অফিস করছেন, তা যারা আপনার স্কুল বলুন, কলেজ বলুন, সমস্ত কোনো জায়গায় এই জিনিসটার আমরা ব্যবহার করে থাকি। তো সেটা হচ্ছে paper cup. Paper cup means আমার পাশেই দেখতে পাচ্ছেন যে কাপগুলো, যেটাতে আমরা চা খাই, চা, কফি, সমস্ত কিছু, যে কোল্ড ড্রিঙ্কস, আপনারা এর বড় সাইজের গ্লাসে আপনারা কোল্ড ড্রিঙ্কস, সোডা এই সমস্ত খেয়ে থাকি। তো এই জিনিসটা একটা মেশিনের দ্বারা কি করে বানিয়ে আপনারা প্রোডাকশান করে একটা ম্যানুফ্যাকচার ইউনিট করে একটা বিজনেস করতে পারেন, সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব।
ওকে ওকে,
তো আমার পিছনে দেখতেই পাচ্ছেন মেশিনটা, এই যে বড় বড় মেশিন দুটো দেখছেন, এই দুটো মেশিনই হচ্ছে পেপার কাপ বানানোর অটোমেটিক মেশিন।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন এরকম রোল থাকে, raw material এরকম রোল থাকছে, দু রকমের আপনার raw material লাগছে। যেমন আপনার এই সাইডের গ্যাজেটের জন্য আপনার এরকম raw material লাগছে, যেটা আপনার সাইডের গ্যাজেটটা হয়, এবং আপনার যেটা আপনার এই বটম বলুন বা এই সাইডগুলো বলুন, এগুলোর জন্য আপনার ওরকম রোল লাগছে। এটার জন্য আপনার দু রকম raw material আপনাকে কিনতে হচ্ছে, এক হচ্ছে এরকম রোল আর এক হচ্ছে আপনার এরকম লুজ, এরকম যে সাইডের যে এইগুলো থাকে এইগুলো আপনাকে কিনতে হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, এই raw মেটেরিয়ালগুলো আমার দর্শক বন্ধুরা কোথায় পাবেন? এগুলো তো সাধারণ জায়গায় বিক্রি হয় না।
raw material অ্যাভেলেবেল, এছাড়া আমাদের এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয় সাপ্লাইয়ার, আমরা নিশ্চিন্তে এটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই ধরনের মেশিন কিনে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তো তাদের ইনভেস্টের পরিমাণটা কত কি হতে পারে?
দেখুন, আমি এইটুকু বলতে পারি, আপনারা যদি এই মেশিনটি নেন, আপনারা মিনিমাম চার থেকে পাঁচ মাসের মধ্যে মেশিনের যা দাম আছে সেটা চোখ বুজে তুলে ফেলতে পারবেন। ন্যূনতম সাড়ে ছ লাখ দিয়ে আমাদের মেশিনের প্রাইস থাকে, ডিপেন্ড অন মডেল, মডেলের উপরে আপনার ক্যাপাসিটির উপরে আপনার মেশিনের দাম ভ্যারি করে। যত আপনি হাই ক্যাপাসিটি নিতে যাবেন তত আপনার মেশিনের দাম বাড়তে থাকবে।
ম্যাডাম এই যে
স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে ছ লাখ।
আচ্ছা
এছাড়া এর যে প্রোডাক্ট, প্রোডাক্টের যা ডিমান্ড আছে সেটা আপনারা ছোটোখাটো স্টেশনের কোনো চায়ের দোকান থেকে শুরু করে স্কুল কলেজের ক্যান্টিন থেকে শুরু করে অফিসের ক্যান্টিন থেকে শুরু করে সব জায়গায় এর প্রচলন আছে। মানে মার্কেটে এর প্রোডাক্ট দিয়ে আপনি কুলোতে পারবেন না, এতটাই প্রোডাক্টের ডিমান্ড। তো এই যে মেশিনটা আপনি যদি নেন, এই প্রোডাক্টের জন্য আপনাকে কোনো রকম ম্যান টু ম্যান এর উপর ভরসা করতে হবে না বা ডোর টু ডোর আপনাকে ঘুরতে হবে না। প্রোডাক্ট বানাবেন ইজিলি, ওটাকে আপনার মার্কেটিং করে আপনি সেল করে দিতে পারবেন, কোনো রকম এটার ঝুট ঝামেলা নেই।
ম্যাডাম, এই যে ক্যাপাসিটি বলছেন, এই ক্যাপাসিটি মানেটা কি?
ক্যাপাসিটি মানে হচ্ছে প্রোডাক্টের আপনার ভলিউম, মানে আপনার প্রোডাক্টের ক্যাপাসিটি, মানে আপনার মিনিটে তিরিশ পিস, ষাট পিস, নব্বই পিস, একশো কুড়ি পিস এরকম করে করে বাড়তে থাকে।
মানে ঘন্টায় কত প্রোডাকশান হবে সেই অনুযায়ী। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যত আপনার প্রোডাক্ট ক্যাপাসিটি বাড়বে তত আপনার মেশিনের দাম বাড়বে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো ম্যাডাম এই ধরনের ব্যবসা করলে আমার দর্শক বন্ধুদের লাইসেন্স কি লাগবে?
দেখুন, এটার জন্য একটা ট্রেড লাইসেন্স আপনার মাস্ট, এছাড়া আর কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। এছাড়া আপনারা জিএসটি ফাইল করে নিতে পারেন অ্যাজ এ বিজনেস পারপাসের জন্য। আদারওয়াইজ এই মেশিনটার ক্ষেত্রে কোনো রকম আলাদা করে লাইসেন্সের প্রয়োজন হয় না।
আচ্ছা, কতটা জায়গার রিকোয়ারমেন্ট আছে এই মেশিন যদি?
দেখতেই পাচ্ছেন মেশিনটা, এই যে একটা মেশিন, এটা আপনার রাখার জন্য যেটুকু জায়গা লাগে, এছাড়া আপনার প্রোডাক্টটা যেটা বেরোবে সেটা রাখার জন্য সব মিলিয়ে ওই আপনার অ্যারাউন্ড আপনার চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট জায়গা হলে ইনাফ।
আচ্ছা, আপনাদের মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টির কি কিছু ব্যবস্থা আছে?
অবশ্যই মেশিনের উপর এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া আপনারা এখান থেকে মেশিন নিলে যে সুবিধাটা পাবেন, যেটা আদার্স জায়গা থেকে পাবেন না, সেটা হচ্ছে টেকনিশিয়ানের সুবিধা।
ওকে
মেশিন নিয়ে যাওয়ার পর এখান থেকে ফ্রি অফ কস্ট টেকনিশিয়ান পাঠানো হবে for training and installation.
Okay okay আপনারা আপনাদের মেশিন ভারতবর্ষের কোন কোন জায়গায় সাপ্লাই করছেন ম্যাডাম?
আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও সাপ্লাই করে থাকি। কোনো দর্শক বন্ধু যদি বাংলাদেশ থেকেও দেখে থাকেন বা আদার্স কোনো সাইট থেকে দেখে থাকেন, সকলকে বলবো সকলের জন্য অলওয়েজ welcome. আপনারা চাইলে মেশিন আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। আমরা এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মেশিন সাপ্লাই করি।
আচ্ছা, যারা নতুন এই মেশিনটা কিনবেন, যারা কোনোদিনই কাপ তৈরি করেননি, paper cup, তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হবে, কোথায় কাঁচামাল পাওয়া যাবে, কোথায় মার্কেটিং করতে হবে, সেই ব্যাপারে কতটুকু দর্শক বন্ধুদের গাইড করবেন?
সেই ব্যাপারে আমি বলবো এখান থেকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত রকম গাইডেন্স পাবেন। এর র মেটেরিয়াল শুধুমাত্র আপনি ইনপুট করবেন, আউটপুট বেরাবে। এখানে কোনো ম্যান পাওয়ারের দাঁড়িয়ে থেকে আপনার বানানো বা কিছু সেটার জন্য কোনো রকম কিছু করতে হবে না। জাস্ট আপনি ইনপুটটা দেবেন মেশিনে, আউটপুট বেরোবে, এবার ওটাকে আপনি প্যাকিং করে সেল করুন, ব্যাস, আর কোনো কাজ নেই, যেহেতু এটা অটোমেটিক মেশিন।
তো ম্যাডাম, মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তো সেই সমস্ত ব্যবসাকে বাদ দিয়ে আপনি পেপার কাপের ব্যবসাই কেন দর্শক বন্ধুদের করতে বলছেন?
দেখুন, ব্যবসা তো অনেক ধরনেরই আছে, ইনভেস্টমেন্ট আপনি অনেক ধরনের পেয়ে যাবেন, কিন্তু আমরা যেহেতু এই যে বিজনেসটা, এই যে কাপ, এটার কোনো কিন্তু সিজন নেই, এটার কোনো আপনার সিজন ওয়াইজ বিজনেস নয়।
ওকে
এটা আপনারা যে কোনো টাইমে আপনার এটা চলবে, না শীত না গ্রীষ্ম, বর্ষা, গরম, সবকালেই কিন্তু চা যাদের প্রিয় তারা কিন্তু খাচ্ছেই। তো সেক্ষেত্রেই তেমনই আপনি যদি এই বিজনেসটা শুরু করেন, এটা কোনো সিজন ওয়াইজ বিজনেস না। আর এই মেশিনটার জন্য কিন্তু আপনার থ্রি ফেজ লাইনের প্রয়োজন আছে, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা,
তো এই বিজনেসটাই আমরা কেন বলছি, কারণ এটার যে প্রোডাক্ট, এটার জন্য আপনাকে কোনো ডোর টু ডোর ঘুরতে হচ্ছে না।
ওকে
এটার জন্য আপনাকে ডোর টু ডোর ঘুরতে হচ্ছে না। ফার্স্ট অফ অল এর প্রোডাক্টের জন্য আপনার কোনো রকম হ্যাপা নেই, মানে কোনো রকম আপনার তেমন খাটনি করতে হবে না, আপনি প্রোডাক্ট করবেন, ইজিলি সেটা বেরিয়ে যাবে।
ওকে এই কারণেই আপনারা চাইছেন যে এই ব্যবসাটা।
এই কারণেই আমরা দর্শক বন্ধুদের বলছি যে এই বিজনেসটা নিয়ে আপনারা একবার স্টার্ট আপ করে দেখুন যে আপনাদের ম্যানুফ্যাকচার ইউনিট করে আপনারা কতটা প্রোডাকশন করে মান্থলি কত টাকা ইনকাম করতে পারছেন।
ওকে
আর যারা ঘরে বসে মনে করছেন যে কোনো সাইড বিজনেস করবেন, তাদের জন্য এটা সুন্দর একটা আইডিয়া। কোনো এখন মানে পলিউশনের কোনো ব্যাপার নেই, জাস্ট আপনি ইনস্টল করুন, আউটপুট নিন আর সেল করুন। সবশেষে দর্শক বন্ধুদের জন্য একটা কথাই বলবো, যারা মনে করছেন যে নতুন কোনো বিজনেস শুরু করতে যাচ্ছেন কিন্তু কী নিয়ে বিজনেস শুরু করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমরা বলবো আপনারা শুরু থেকে এই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, বুঝুন, আর তারপরে আমাদের অফিসে ভিজিট করার চেষ্টা করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যদি মনে করেন কোনো দর্শক বন্ধু যে তাদের জন্য এই বিজনেসটা সুটেবল মনে হচ্ছে না, তারা অন্য কোনো বিজনেস করতে চাইছেন, তাদের জন্য বলবো আমাদের অফিসে আসার চেষ্টা করুন। এখানে আপনারা অপশান প্রচুর পেয়ে যাবেন, প্রচুর বিজনেস অপশান, মেশিন অপশান পাবেন। আপনাদের যেটা মনে হচ্ছে আপনাদের পক্ষে সুটেবল হবে, মার্কেটিং করতে কোনো রকম ইস্যু হবে না, আপনারা সেটা নিয়ে এগোন। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের অফিসে ভিজিট করুন, আসুন, বুঝুন, তারপরে জিনিস কিনুন। নমস্কার।